কিন্তু আসাদ সরকারের পতন, সিরিয়ায় গৃহযুদ্ধ 3.0, ইরানের বিপর্যয়। শুভেচ্ছা দর্শকবৃন্দ, সিরিয়ার দীর্ঘ 7 বছরের গৃহযুদ্ধের চূড়ান্ত পরিণতি নিয়ে আজকের আলোচনা। আসাদ সরকারের পতনের কারণ, সিরিয়ার ভবিষ্যৎ এবং কি ইরানের বিপর্যয়ের গভীর প্রভাব, এই সব নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি পুরোপুরি দেখুন, কারণ এটি শুধুমাত্র ইতিহাসের একটি অংশ নয়, যা বদলে দিতে পারে ভবিষ্যৎকে। চলুন শুরু করি। মূল বিষয়বস্তু, আসাদ সরকারের পতন। সিরিয়া আসাদ সরকারের পতনের পেছনে মূল কারণগুলো কি কি? কিভাবে একটি যুদ্ধের মেঘ ছড়িয়ে পড়ল সারা দেশে? আসাদ সরকার যে চূড়ান্ত পরিস্থিতিতে পতিত হয়েছে, তার পেছনের অজানা কারণগুলো কি? এই যুদ্ধ শুধু সিরিয়া ভাগ্যের রূপান্তরে নয়, বরং গোটা মধ্যপ্রাচ্যকে গভীরভাবে প্রভাবিত করেছে। সিরিয়ায় গৃহযুদ্ধ 3.0। সিরিয়ায় গৃহযুদ্ধ 3.0 বা বলা যেতে পারে সিরিয়ায় পুনর্গঠন পর্বের শুরু। তুরস্ক, ইরান, রাশিয়ার মতো আন্তর্জাতিক শক্তিগুলোর ভূমিকা এবং মার্কিন যুক্তরাষ্ট্রের নীরব প্রত্যাহারের প্রভাব কী হতে পারে? সিরিয়ার ভবিষ্যৎ নিয়ে সংশয় ক্রমশ বাড়ছে। ইরানের বিপর্যয়, মধ্যপ্রাচ্যের পরবর্তী অগ্নিকাণ্ড। ইরান কিন্তু এই গৃহযুদ্ধের কেন্দ্রবিন্দুতে রয়েছে। মধ্যপ্রাচ্যের এই জটিল পরিস্থিতিতে ইরান কিভাবে তার ভূমিকা পালন করছে এবং কিভাবে সেই ভূমিকা তাদের জন্য অগ্নিকাণ্ডে পরিণত হতে পারে? ইরানের ভবিষ্যৎ কি? সেই প্রশ্নের উত্তর এখন সবচেয়ে বেশি দরকার। আসাদ সরকারের পতনের আগের ইতিহাস। আসাদ সরকার পতন শুরু হওয়ার আগে সিরিয়ার রাজনীতি কতটা জটিল ছিল সেই সম্পর্কে একটু ভেবে দেখুন। মধ্যপ্রাচ্যের এই অঞ্চলের প্রতি আন্তর্জাতিক শক্তিগুলোর কী ধরনের দৃষ্টি ছিল এবং কিভাবে যুদ্ধের পূর্ব অবস্থায় সিরিয়া কয়েকটি রাজনৈতিক চ্যালেঞ্জের মুখোমুখি হয়ে দাঁড়িয়েছিল। সিরিয়ায় গৃহযুদ্ধ শুরু এবং আন্তর্জাতিক প্রতিক্রিয়া। সিরিয়ায় গৃহযুদ্ধ শুরু হয়েছিল একটি সাধারণ আন্দোলনের মধ্য দিয়ে, তবে আন্তর্জাতিক পরিমগুলো যুদ্ধ শুরু হলে কিভাবে আন্তর্জাতিক শক্তিগুলো একে কেন্দ্র করে নিজেদের স্বার্থে ভূমিকা পালন করতে শুরু করল। ইরান, তুরস্ক, রাশিয়া, মার্কিন যুক্তরাষ্ট্র কোন কোন দেশের কি ভূমিকা ছিল সিরিয়ায়?
যুদ্ধের সেই সমস্ত দিক কখন গুরুত্বপূর্ণ? ইরানের ভূমিকা সিরিয়ার এবং মধ্যপ্রাচ্যে স্থিতি রক্ষার চেষ্টায় ইরানের সিরিয়ায় বিশেষ ভূমিকা অপরিহার্য। ইরান কখন থেকে সিরিয়ায় সক্রিয়ভাবে ভূমিকা পালন শুরু করল এবং সিরিয়ার শাসনতন্ত্র ধরে রাখার জন্য কিভাবে ইরান তার শক্তির প্রয়োগ করেছে? তবে মধ্যপ্রাচ্যে ইরানের এই ভূমিকা শুধুমাত্র সিরিয়ায় না, গোটা অঞ্চলকে প্রবলভাবে প্রবাহিত করেছে। সিরিয়ায় গৃহযুদ্ধ 3.0 এবং তার সামাজিক প্রভাব। সিরিয়া গৃহযুদ্ধের দীর্ঘ পথ চলা, যেখানে সাধারণ মানুষের জীবন যাপন কতটা পাল্টে গেছে। প্রত্যক্ষ যুদ্ধের ক্ষতি শুধু না, সিরিয়া অর্থনৈতিক, শিক্ষা এবং যুব সমাজের আশা নিরাশা সবই এই গৃহযুদ্ধের ছাপ বহন করেছে। মধ্যপ্রাচ্যের ভবিষ্যৎ, আন্তর্জাতিক চুক্তি এবং নতুন জোট। মধ্যপ্রাচ্যে কি নতুন জোট হতে যাচ্ছে? সিরিয়ার পরিস্থিতি নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র, ইরান, তুরস্ক এবং রাশিয়ার মধ্যে কোনো চুক্তি হতে পারে কিনা, নতুন পরবর্তী পদক্ষেপের অপেক্ষায় গোটা আন্তর্জাতিক শক্তি। ইরানের বিপর্যয় আসল কারণ এবং মধ্যপ্রাচ্যের অস্থিতিশীলতা। ইরানের সাম্প্রতিক বিপর্যয়ের মূল কারণগুলো কি? দেশটির অর্থনৈতিক সংকট, রাজনৈতিক দিক, দৃষ্টির পরিবর্তন এবং মধ্যপ্রাচ্যে ইরানের অবস্থান ক্রমেই দুর্বল হচ্ছে। এইসব কারণগুলোর প্রভাবে ইরানের জন্য বিপর্যয় ডেকে এনেছে। আন্তর্জাতিক কূটনীতিক উত্তর এবং কি সিরিয়ার ভবিষ্যৎ সম্ভাবনা। আন্তর্জাতিক কূটনীতিতে সিরিয়ার ভবিষ্যৎ কি? মধ্যপ্রাচ্যের পরিস্থিতি শান্ত করতে কোন কোন দেশগুলো প্রয়োজনীয় ভূমিকা এখন সময়ের মুখ্য বিষয়। সিরিয়া শান্তি ফিরিয়ে আনতে কি কোনো সম্ভাবনা রইল? আপনি কি মনে করেন সিরিয়ার ভবিষ্যৎ কি? যুদ্ধের পরবর্তী পরিণতি কি হতে পারে? আপনার মতামত কমেন্ট বক্সে জানান এবং এই ভিডিওটি যদি আপনার পছন্দ হয় তাহলে লাইক দিন এবং কি শেয়ার করুন আপনার প্রিয়জনদের সঙ্গে। তথ্যপূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। সিরিয়ার বর্তমান পরিস্থিতি, আসাদ সরকারের পতন এবং ইরানের সংকটের বিভিন্ন দিক নিয়ে আরও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন। দেখা হবে আবার নতুন তথ্য ও আলোচনা নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।